পৃথিবীতে এমন একটি দ্বীপ আছে যেখানে মানুষের প্রবেশ নিষিদ্ধ, এমনকি কাছাকাছিও যাওয়া মানেই নিশ্চিত মৃত্যু। বিজ্ঞানীরা দূর থেকে পরীক্ষা চালান, সৈন্যরা পাহারা দেয়, আর সেখানকার বাসিন্দারা তারা আধুনিক সভ্যতা থেকে আলাদা এক রহস্যময় জগতে বসবাস করে। আজ আমরা জানাবো সেই ভয়ঙ্কর দ্বীপ নর্থ সেন্টিনেল আইল্যান্ডের গোপন কাহিনী। নর্থ সেন্টিনেল আইল্যান্ড ভারতের আন্দামান দ্বীপপুঞ্জের কাছে একটি ছোট্ট সবুজে ঘেরা দ্বীপ। দেখতে যেন এক স্বর্গীয় স্থান, কিন্তু এই দ্বীপের মাটিতে কেউ পা রাখলেই ঘটে ভয়ানক কিছু। এখানকার অধিবাসীরা সেন্টিনেলিজ, পৃথিবীর সবচেয়ে বিচ্ছিন্ন ও আক্রমণাত্মক আদিবাসী জাতি। তারা বাইরের পৃথিবীকে শক্তভাবে, কেউ তাদের দ্বীপে গেলেই তীর ধনুক দিয়ে আক্রমণ করে বসে। আঠারোশো আশি সালে ব্রিটিশরা প্রথম এই দ্বীপের ঢোকার চেষ্টা করে। তারা কয়েকজন সেন্টিনেলিজকে ধরে নিয়ে যায়, কিন্তু তাদের একজন মারা যায় এবং বাকিরা অসুস্থ হয়ে পড়লে ফিরিয়ে দেওয়া হয়। এরপর বহু বছর ধরে ভারত সরকার দূর থেকে সাহায্য পাঠানোর চেষ্টা করছে, কিন্তু প্রতিবারই আক্রমণের শিকার হয়ে দু হাজার আঠারো সালে একজন আমেরিকান গোপনে দ্বীপে ঢোকার চেষ্টা করে। তিনি চান তাদের খ্রিস্ট ধর্মের বার্তা দিতে, কিন্তু মাত্র একদিনের মাথায় তার লাশ ভেসে ওঠে সমুদ্র তীরে। এরপর থেকে সেন্টিনেল দ্বীপে প্রবেশ আইনগতভাবে নিষিদ্ধ করা হয়। বিশেষজ্ঞদের মতে সেন্টিনেলিজরা আধুনিক ভাইরাস ও ব্যাকটেরিয়ার বিরুদ্ধে সম্পূর্ণ অরক্ষিত। তাদের মধ্যে কোনো প্রকার রোগ প্রতিরোধ ক্ষমতা নেই। তাই বাইরের একজন সুস্থ মানুষ গেলেও তার শরীরে জীবাণু থেকেই পুরো জাতি বিলুপ্ত হতে পারে। তাছাড়া শত শত বছর ধরে তারা বাইরের জগৎ থেকে যেভাবে আঘাত পেয়েছে তা তাদের থেকে এক প্রকার আত্মরক্ষামূলক সহিংসতা গড়ে তুলেছে। নর্থ সেন্টিনেল দ্বীপ যেন এক জীবন্ত রহস্য। একদিকে তাদের আক্রমণাত্মক আচরণ, অন্যদিকে মানব সভ্যতা থেকে বিচ্ছিন্ন জীবনের এক নিখুঁত উদাহরণ। তারা আমাদের মতোই মানুষ, কিন্তু তারা আমাদের জানে না, বিশ্বাস করে না। তাদের একাকিত্ব হয়তো তাদেরই অস্তিত্ব রক্ষা করছে। সেন্টিনেল দ্বীপ হয়তো এই পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর আবার সবচেয়ে রক্ষিত একটি দ্বীপ। আপনি কি কখনো পা রাখবেন এমন দ্বীপে? কমেন্টে জানিয়ে দিন। মানুষ সভ্য হলেও রহস্যের পৃথিবী এখনো শেষ হয়নি।